জুলাই গণ অভ্যুত্থান প্রসঙ্গে গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভা আজ উনত্রিশ জানুয়ারি বুধবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব নুরুল হক নূর, সভাপতি গণ অধিকার পরিষদ, আইয়ুব ভূঁইয়া, সাধারণ সম্পাদক জাতীয় প্রেস ক্লাব, শামীমুল হক, নির্বাহী সম্পাদক মানব জমিন, শহীদুল ইসলাম, সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়ন প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব পার্থ সারথী দাস, সভাপতি বিজেএ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব নুরুল হক নূর। তিনি বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করেন। তিনি জুলাই গণ অভ্যুত্থান সাংবাদিকদের সাহসিকতার কথা তুলে ধরেন এবং সাংবাদিকরা এখনও স্বাধীন নয়। তিনি আরও বলেন, চলমান পরিস্থিতিতে পাঁচ মাসেও বর্তমান সরকার কিছু করতে পারছে না। এমন চলতে থাকলে জাতির জন্য ক্ষতিকর। নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা সহজ নয়, তাই দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান। প্রধান অতিথির বক্তব্য রাখেন জনাব সালাহউদ্দিন আহমেদ, স্থায়ী কমিটির সদস্য বিএনপি। তিনি বলেন, আমরা কিভাবে সামনে যাত্রা নির্বাহ করব তা জুলাই আন্দোলন ঠিক করে দিয়েছে। আমাদের সামনে যাওয়ার একটাই পথ, সবাই মিলে কাজ করা। তিনি বলেন, আজকের দিনে প্রশ্ন হচ্ছে আমরা কবে নির্বাচন চাই, এই সরকারের ব্যর্থতা সংস্কার কবে চাই। তিনি আরও বলেন, বর্তমান সরকারের একটা গুণ হচ্ছে ভুল সিদ্ধান্ত নিলেও সমালোচনায় পড়ে তার সাথে সাথে ঠিক করে নেয়। এতে বোঝা যায় এ সরকার জনগণের সরকার। জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে তাদের রক্তকে আমাদের সম্মান করতে হবে। শেখ হাসিনা সহ সবার বিচার করতে হবে। তিনি জুলাই আন্দোলনে পাঁচজন শহীদ সাংবাদিকদের কথাও স্মরণ করেন।
যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল, কাজে তাদের যে সারা দেশের নেতাকর্মী, কোথায় যুব দলের সহযোগিতা লাগবে, কোথায় কি করতে হবে, ছাত্র দল কিংবা বিএনপির মূল দল যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে সালাউদ্দিন ভাই আমাদেরকে সম্পৃক্ত করে দিয়েছিলেন যে রাশেদ কিংবা নূর যেভাবে বলে যেখানে আপনারা ওদেরকে সাপোর্ট করেন। এখন এগুলো বলতে গেলে আধা ঘন্টা লাগবে বিস্তারিত কথা বলা। বিশেষ করে একটা খালি ঘটনা একটু শেয়ার করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী যে যেদিন শিক্ষার্থীদেরকে কমনলি রাজাকার বলে অ্যাড্রেস করেছিল, সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন স্লোগান দিয়েছিল যে আপনার এক প্রকারের তার এই স্লোগানকে প্রতিরোধ করে তার প্রতিবাদেই, সেই দিনে আমরা বুঝতে পেরেছিলাম যে ছাত্রলীগ হামলা করবে শিক্ষার্থীদের উপরে। তখন সেই রাতেই কিন্তু সালাউদ্দিন ভাইয়ের সাথেও আলাপ আলোচনা করেছিলাম যে শিক্ষার্থীদের উপরে হামলা হতে পারে, এখানে সংগঠিত শক্তি হিসেবে ছাত্র দল এবং শিবিরকে ছাত্রদের পাশে থাকতে হবে।
এবং সালাউদ্দিন ভাই সাথে সাথেই ছাত্রদলের সভাপতি সেক্রেটারিকে বলেছেন এবং তারাও আমাদের সাথে কথা বলেছে এবং কিভাবে শিক্ষার্থীদের পাশে থাকা যায় এবং শিক্ষার্থীদের যেন আক্রান্ত না হয় ছাত্রদলের সহযোগিতা কিংবা শিবিরেরও সহযোগিতা আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম। শুধুমাত্র এই একদিনের ঘটনা না, এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনেই আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনৈতিক কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনের দিকে ছিল, কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে বিভিন্নভাবে গাইড করেছে, সহযোগিতা করেছে, ঢাল হয়েছিল।
আমরা এখন বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে কথা বলছি। কালকেও দেখলাম যে আওয়ামী লীগ এই দেশের নির্বাচন করতে পারবে না, করতে দেয়া হবে না, নিষিদ্ধ করা হবে। এই বিষয়ে তো আমরা পরিষ্কার বলেছি যে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে যেই দল ফেসিবাদী চরিত্রে বাংলাদেশের গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধের জন্য যেই দল দায়ী, যেই দলের নির্ধারিত সরকার দায়ী, অনির্বাচিত হলেও শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে প্রধানমন্ত্রিত্ব করেছেন অনির্বাচিত সরকারের, অবৈধ সরকারের। তার সিদ্ধান্তে এবং আওয়ামী লীগের রাজনৈতিক সিদ্ধান্তে এই দেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে। সুতরাং ব্যক্তির সাথে সেই সংগঠনেরও তো বিচার করতে হবে। যারা দায়ী সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী সহ সবার বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং অন্যান্য আদালতে মামলা হয়েছে, বিচার হবে, বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু সংগঠন হিসাবে একটি রাজনৈতিক দলের সংগঠনের বিচার করার প্রভিশন আর্টিকেল ফর্টি সেভেনে আছে বাংলাদেশের বর্তমান কনস্টিটিউশনে। যেহেতু এখনও কনস্টিটিউশন এটা জীবিত এবং এই কনস্টিটিউশন অনুসারে এই সরকার পরিচালিত হচ্ছে এবং শপথ নিয়েছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.